আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোটো সাইজের বেশ কিছু ব্যাটারি প্যাক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। প্রথমে আমরা 6 ভোল্ট 15 এম্পিয়ার সবচেয়ে ছোটো সাইজের যে ব্যাটারিটা, আমরা এই ব্যাটারিটা আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখন কিন্তু গরমকাল, তো অনেকেই কিন্তু আগের যে পুরাতন ফ্যানগুলো ছিল ওইগুলোতে আপনারা ডাই ব্যাটারি ব্যবহার করতেন। তো এখন আপনারা ওই ব্যাটারিগুলো বাদ দিয়ে, পাউডার ব্যাটারি বাদ দিয়ে আপনারা এরকম লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন। এগুলো দিয়ে ব্যাকআপ আগের তুলনায় আগে যদি চালাতেন 3 ঘন্টা, সেক্ষেত্রে এখন 8 থেকে 10 ঘন্টা চালাতে পারবেন এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা। চার্জার ফ্যান 6 ভোল্ট 15 এম্পিয়ার এই ব্যাটারি দিয়ে আপনারা 8 থেকে 10 ঘন্টা চালাতে পারবেন 6 ভোল্টের যে ফ্যানগুলো থাকে ফুল স্পিডে। তো আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো নিতে পারবেন। এটার সাইজ একদম ছোট এবং এটা আর একটু বড় সাইজের আর একটা ব্যাটারি আছে ওইটা, এটাও সেম একই আপনারা ব্যাকআপ পাবেন। 6 ভোল্টের যে ফ্যানগুলো থাকে আপনারা 8 থেকে 10 ঘন্টা ফুল স্পিডে চালাতে পারবেন। 6 ভোল্ট 15 এম্পিয়ার পাবেন 1600 টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপর আছে 15 এম্পিয়ার এই ব্যাটারিটি, এটা 12 ভোল্ট 15 এম্পিয়ার এবং যাদের 12 ইঞ্চি 16 ইঞ্চি 14 ইঞ্চি যে ফ্যানগুলো থাকে ওই ডিসি ফ্যানের জন্য এই ব্যাটারিগুলো হবে পারফেক্ট। তো 12 ভোল্ট 15 এম্পিয়ার এই ব্যাটারিটি আপনারা, এটাও সেম 12 ভোল্টের যত ফ্যান আছে আপনারা 12 14 16 ইঞ্চি ফ্যানগুলা 8 থেকে 10 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন ফুল স্পিডে। আপনারা আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন। 12 ভোল্ট 15 এম্পিয়ার এই ব্যাটারিটি পাবেন মাত্র 3000 টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আমরা প্রতিটা ব্যাটারি কিন্তু অফার প্রাইসে দিচ্ছি এখন। তো অফার প্রাইসে আমাদের কাছে 12 ভোল্ট 15 এম্পিয়ার এই ব্যাটারিটি এরকমভাবে সেম বক্স পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর যদি এরকমভাবে ট্যাপ দিয়ে পেঁচানো নেন সেক্ষেত্রে দাম হচ্ছে 2600 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো ব্যাটারিটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং এটা হচ্ছে প্রিজমেটিক সেল, 25 এম্পিয়ারের সেল এক একটা। এবং এই ব্যাটারিটির সাথে আমরা 30 এম্পিয়ার বিএমএস দিয়েছি হিটসিং ছাড়া, এবং এই 15 এম্পিয়ার ব্যাটারির সাথেও আমরা 30 এম্পিয়ার বিএমএস দিয়েছি। আমরা প্রতিটা 12 ভোল্ট ব্যাটারির সাথে মূলত এই 30 এম্পিয়ার হিটসিং ছাড়া এই বিএমএসগুলো দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা পেয়ে যাবেন। এটা ডিসি সিস্টেমে যদি আপনারা চালান 16 ইঞ্চি যে ফ্যানগুলো থাকে এটা 14 থেকে 15 ঘন্টা ফুল স্পিডে চালাতে পারবেন এই ব্যাটারিটি দিয়ে। এবং এই ব্যাটারিটির দাম হচ্ছে মাত্র 3200 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো আমাদের কাছ থেকে এই ব্যাটারিটি নিতে পারবেন 3200 টাকায়। এবং এটার সেম আরেকটা ব্যাটারি আমরা ডালি বিএমএস দিয়ে তৈরি করেছি। অনেক ভাই Ups এর জন্য ব্যাটারি খুঁজেন, তারা এই ব্যাটারিটি নিতে পারেন। এখানে 20 এম্পিয়ার আমরা একটা ডালি বিএমএস দিয়েছি। এই ব্যাটারিটি নিতে পারবেন 3700 টাকায়। আমরা এখানে দেখতে পাচ্ছেন 100 ওয়াট লাইট আমরা Ups দিয়ে চেকিং করতেছি। এখানে আমরা 60 এম্পিয়ার একটি ব্যাটারি প্যাক তৈরি করছি এবং এখানে আমরা ডালি একটি বিএমএস দিয়েছি 40 এম্পিয়ার এবং 100 ওয়াট লাইট আমরা 5 ঘন্টা 20 মিনিটের মতো চালিয়ে ফেলেছি। এখনও দেখতে পাচ্ছেন 12.6 ভোল্ট আছে। তো এই ব্যাটারিটি এই Ups দিয়ে চেকিং করা 100 ওয়াট এই বাল্বটা আমরা চালাইছি 2 ঘন্টা 16 মিনিট। তো আমাদের কাছ থেকে এই ব্যাটারিটি নিতে পারেন আপনারা চাইলে। Ups এর জন্য এই ব্যাটারিটি সোলার সিস্টেম এবং Ups আপনারা এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন এবং চার্জার ফ্যানের জন্য আপনারা এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। তো এই ব্যাটারিটি আমার কাছে পেয়ে যাবেন মাত্র 3700 টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। ডালি বিএমএস দিয়ে পাবেন 3700 টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এখানে 200 টাকা কুরিয়ার চার্জ আছে, সেই জন্য আমরা একসাথে অ্যাড করে আমরা এখানে 3700 টাকা করে দিয়েছি। তো আমাদের কাছ থেকে আপনারা চার্জার ফ্যানের জন্য এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন এবং Ups এর জন্য। তো আপনাদের যে ব্যাটারিগুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আপনাদের হোম ডেলিভারি এই ব্যাটারিগুলো দিতে পারবো ইনশাআল্লাহ, আমরা এবং দিয়েও থাকি। তো যাদের যে ব্যাটারি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে জানাবেন যে আমাদের এই ব্যাটারিটি লাগবে, তখন আমরা ওই ব্যাটারিটি আপনাদের নিকটস্থ ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।